কিন্তু প্রকৃতপক্ষে মনটাকে আমরা সবাই ধার্মিক বানাতে পারিনি। তো কোরআনের পরিভাষায় এই মনটাকে পবিত্রকরণের নাম বলা হয় তাজকিয়া। কি বলা হয়? তাজকিয়া। মনটাকে পবিত্র করা। এই বাংলাটা মুখস্থ রাখুন। মনটাকে পবিত্রকরণের নাম হলো তাজকিয়ায়ে নফস, অর্থাৎ মনের শুদ্ধি, মনের পবিত্রতা। এবারে বুঝুন, কোরআনের ভাষায় যেটাকে বলা হয় তাজকিয়ায়ে নফস, ঠিক ওইটাকে হাদিসের ভাষায় বলা হয় ইহসান। কথা বোঝাতে পেরেছি? জি, জিবরিল আমিন 3 নম্বরে প্রশ্ন করলেন যে ইহসান কাকে বলে, আমাকে বলুন। রাসূল তার যে উত্তর দিয়েছেন, উত্তর শুনলে একটু অবাক লাগবে। রাসূল বলেছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এমন মন নিয়ে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। অথচ আল্লাহকে তো পৃথিবীতে জীবদ্দশায় জাগ্রত অবস্থায় দেখা যায় না। কথা ভালো করে যে কটা বলছি ওই কটাই মনে রাখতে হবে। জীবদ্দশায় জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা যায়। যে সমস্ত বুজুর্গরা, পীর ওলিরা আল্লাহকে দেখেছেন বলে কারো কারো জীবনীতে লেখা আছে, যেমন ইমাম আজম আবু হানিফা হুজুর, তিনি আল্লাহকে দেখেছেন। হযরত ইমাম শাফি আল্লাহকে দেখেছেন। হযরত ইমাম হাসান বাসারি রাহিমাহুমুল্লাহ তিনি আল্লাহকে দেখেছেন। এই সবগুলো দেখা হলো স্বপ্ন। কি বলেছি বাবু? স্বপ্ন। এই সবগুলো দেখা স্বপ্ন, কারোরই জাগ্রত অবস্থায় নয়। অতএব প্রমাণ হলো যে জীবদ্দশায় বেঁচে থেকে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা, জোরে বলেন, কোরআন বলেছে লা তুদরিকুহুল আবসার, পৃথিবীর কোন চোখ তাকে দেখতে পায় না। ওহুয়া ইউদরিকুল আবসার, অথচ তিনি সবাইকে দেখেন। কথা ক্লিয়ার হয়েছে? জি, আমাদের ইয়াকুব একটুখানি ইশারা করে বলল যে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহকে দেখতে চেয়েছিলেন। এটা তামাম পৃথিবীর মানুষদের মধ্যে প্রথম এবং শেষ দাবি। আমার নবীও কোনোদিন দেখতে চান না।
আমাদের নবী কোনোদিন আল্লাহকে না। এটাই প্রথম দাবি, এটাই শেষ দাবি। কথা মনে থাকবে? দাবিটা কে করলেন? মুসা আলাইহিস সালাম। প্রথম দাবি, আল্লাহ আমি দেখব। আর ওটাই শেষ দাবি। পৃথিবীতে আর কেউ জীবদ্দশায় আল্লাহকে দেখার স্বাদ জোরে বলেন করি। তো আল্লাহ বললেন লান তারানি, কখনো আমাকে দেখতে পাবে না। ইমফেসিস দিয়ে বলেছেন, জোর দিয়ে বলেছেন, কখনোই আমাকে দেখতে পাবে না। কিন্তু মুসা নবী ফের আবদার করলেন। তো আল্লাহ বললেন এক কাজ করো, যদি তোমার দেখার একান্ত আগ্রহ হয় তাহলে যে পাহাড়টায় দাঁড়িয়ে আছো ওই পাহাড়টার দিকে দেখো। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, পাহাড়টার দিকে দেখো। ফাইন ইস্তাকাররা মাকানা, যদি পাহাড়টা ঠিক থাকে, ফাসাউফা তারানি, তাহলে তুমি আমায় দেখতে পাবে। কথা পরিষ্কার। তুমি দেখতে চাচ্ছ, দেখতে পাবে না বললাম, এরপরেও তোমার আবদার দেখবে, তাহলে পাহাড়টার দিকে দেখো, পাহাড় যদি ঠিক থাকে আমাকে দেখতে পাবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, এরপরে আল্লাহ পাক যখন তার নূরের তাজাল্লি, নূরের জ্যোতি ওই পাহাড়ের উপরে নিক্ষেপ করলেন, যখনই তখনই দেখালো জালাহু দাক্কা, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শুধু জ্যোতির প্রভাবে পাহাড় চূর্ণ বিচূর্ণ। অখররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তাহলে পাহাড় তো ঠিক নেই। আল্লাহ পাকের বক্তব্য কি ছিল? পাহাড় ঠিক থাকলে আমায় দেখতে পাবে। তো পাহাড়ই যখন ঠিক নেই, তাহলে মুসা নবীর দেখার আর প্রশ্ন আসে না। এরপরে ফালাম্মা আফাকা ক্বাল, নবী মুসা যখন সুস্থ হলেন, ধাতস্থ হলেন, জ্ঞান ফিরে পেলেন, তখনই বললেন সুবহানাক, আল্লাহ আপনার জাত পবিত্র, আপনার সত্তা পবিত্র সত্তা। ইন্নী তুবতু ইলাইকা, আমি তোমার দিকে, তোমার আদেশের দিকে, তোমার মতের দিকে আমার মতকে পরিবর্তন করলাম যে তোমাকে জীবদ্দশায় জাগ্রত অবস্থায় দেখা যায় না। ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আমি প্রথম বিশ্বাসী, আমি প্রথম বিশ্বাসী হলাম যে আবদার করেও পৃথিবীতে আল্লাহকে দেখা যায় না। আমি এই জন্য আপনাদেরকে বলেছি, নবী মুসার এই আবদার ছিল পৃথিবীর মধ্যে প্রথম, আর দেখা যায়নি মানে এই দাবিতে হযরত মুসার দাবি শেষ দাবি, আর কেউ দাবি করেনি।
আমি যেটাকে আপনাকে বোঝানোর জন্য বলছি, খাপছাড়া কথা নয়, জায়গায় আপনাকে আবার ফিরিয়ে দেবো। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। কোরআনের বক্তব্য হলো, যারা সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, এদের জন্য রয়েছে হুসনা। এই হুসনার অর্থ হলো জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে যারা নেকির কাজ করেছে, সৎ কাজ করেছে, ভালো ভালো কথা বলেছে, জিকির করেছে, তসবিহ পড়েছে, জীবনে তওবা ইস্তেগফার পড়েছে, ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করেছে, তাদের জন্য কি রয়েছে বাবু? জান্নাত। কোরআনের শব্দটা কি বললাম? হুসনা। এই হুসনা শব্দটার ব্যাখ্যায় মুফাসসিররা লিখেছেন তাদের জন্য রয়েছে জান্নাত। পরে বলেছেন ও জিয়াদা, জান্নাত ছাড়াও আর একটা অতিরিক্ত উপহার তোমাদের জন্য আছে। এই অতিরিক্ত উপহারের ব্যাপারে মুফাসসিররা বলেছেন, অতিরিক্ত উপহারটা হলো আল্লাহ পাকের দর্শন। আর একটু মন খুলে বলে, আর একটু মহব্বত করে বলে। তাহলে আল্লাহ বললেন, বান্দা তুমি দুনিয়াতে আমাকে দেখতে পাবে না, কিন্তু যদি তুমি নেকির কাজ করে ঈমান সহ মরো, তোমাকে যেমন জান্নাত দেব, আর তোমার ওই দেখার দাবিটা জান্নাতে দেওয়ার পরে আমি তোমাদের দিদার দর্শন দান করব। কথা ক্লিয়ার হয়েছে? এবার ফিরে চলুন, যে জিবরিল আলাইহিস সালাম রসুলের কাছে 3 নম্বরে প্রশ্ন করেছিলেন যে ইহসান কাকে বলে বলুন। তো রাসূলুল্লাহ তার জবাবে বললেন যে তুমি এমন মনে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এতক্ষণ ধরে বকলাম এই কথাটা বোঝানোর জন্য, তো এতক্ষণ শুনে বুঝলাম আল্লাহকে তো দেখা যায় না, না তাই বুঝলাম তো নাকি আল্লাহকে দেখা যায় না দুনিয়ায়, তাহলে একজন নামাজি কেমনে দেখবে আল্লাহকে? কথা বোঝা গেল কি? এই বায়ানটা শুনে তো প্রমাণ হলো যে পৃথিবীতে জীবদ্দশায় জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা, তাহলে নামাজি নামাজের মধ্যে কেমনে আল্লাহকে দেখবে? জি রাসূলুল্লাহ এর জবাব দিতে যেয়ে বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তো যেহেতু একজন নামাজি মানে জীবিত, একজন নামাজি মানে জাগ্রত, তো তিনি যখন আল্লাহকে দেখতে পাবেন না প্রমাণ হয়েই গেল। আল্লাহ পাকের নবী বললেন, তাহলে তোমরা আরেকটা বিশ্বাসকে গাঢ় করো, তুমি দেখতে না পেলেও আল্লাহ তোমাকে দেখছেন। এটার আর মান নেই।
এই কথা বুঝতে পারছেন কি? এটার আর তুমি জীবদ্দশার নামাজি, তুমি জাগ্রত অবস্থার নামাজি, তুমি আল্লাহকে দেখতে পাবে না ঠিকই, কিন্তু এই মনটাকে তুমি তৈরি করো যেন আল্লাহ তোমাকে দেখছেন, এই বিশ্বাসটা তোমার হারিয়ে না যায়। কি বুঝছেন বলেন না? ওই মনটা তৈরি করার নামই হলো হাদিসের ভাষায় ইহসান, কোরআনের ভাষায় হলো তাজকিয়ায়ে নফস। অর্থাৎ আত্মশুদ্ধিকরণটাই হলো হাদিস পাকের ভাষায় ইহসান। তাহলে ইহসানে অর্থাৎ আত্মশুদ্ধিতে মানুষ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখনই তার বিশ্বাসটা গাঢ় হয়ে যায়, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না কিন্তু আল্লাহ আমাকে দেখছে। অতএব তুমি নামাজে ছটফট করো না, নামাজে চঞ্চল হয়েও না, তুমি নামাজের একাগ্রতা ঠিক রাখো, তোমাকে আল্লাহ দেখছেন, তোমাকে আল্লাহ দেখছেন। তুমি যখন কিয়াম করছো, দাঁড়িয়ে আছো, তোমার নজরটাকে সেজদার জায়গায় রাখো। কোরআন বলছে ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মাসজিদিল হারাম, তোমরা তোমাদের চেহারাটাকে নামাজে কাবা বাইতুল্লাহ দিকে ফেরাও। আমরা কাবার ইবাদত করি না, কিন্তু কাবার দিকে আমাদেরকে ফিরতে হয় কেন? মন ঠিক রাখার জন্য। কি বলেছি জোরে বলে? কিসের জন্য বললাম? মন ঠিক রাখার জন্য। আর এই মন যদি ঠিক রাখতে হয় চোখটাকে স্থির করতে হবে। কি বলেছি? মনের জানলা হলো চোখ। মনের জানালা, জানলা খোলা থাকলে যেমন বাইরে দেখা যায়, জি, চোখ যদি খোলা থাকে তাহলে মন উড়ে বাইরে চলে যায়। কথা শুনতে পাচ্ছেন? চোখ খোলা থাকলে মন ঘুরে বেড়াবে। দুনিয়ায় যত জিনিস দেখেছি সব জায়গায় মন চলে যাবে। মনের গতি সব থেকে দ্রুত গতি। আমি এখানে বসে আছি, আমার মন মক্কায়। আমি এখানে বসে আছি, আমার মন মদিনায়। আমি এখানে বসে আছি, এক সেকেন্ডের কয়েক ভাগের এক ভাগের মধ্যে আমরা চলে যাব কাটিহাটে, চলে যাব কলকাতায়, চলে যাব বসিরহাটে। মনের এই গতিকে ধরে রাখা, এই মনের গতিটাকে ধরে রাখার জন্যই চোখটাকে রাখতে হয় সেজদার জায়গায়। চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না। চোখ বন্ধ করে নামাজ পড়া মকরুহ। যদিও মসলায় বলা আছে যে মন ঠিক রাখার জন্য চোখ বন্ধ করার অনুমতি আছে, তবে চোখ বন্ধ করলে তেলাওয়াতে তসবিতে ভুল হওয়ার ভয়।
কি বুঝলেন? চোখ বন্ধ করে কেরাত পড়লে, চোখ বন্ধ করে তসবিহ পড়লে ভুলের ভয় আছে, চোখ খোলা রেখে পড়লে ভুলের ভয় কম। আমার কথা মাথায় ঢুকছে বাবু? কি বলতেছিলাম? যে আল্লাহ বললেন তোমরা নামাজে কেবলামুখী হও। নামাজে কি হও? কেবলা। আমাদের কেবলা হলো কাবা। তো ইবাদত আমরা কাবারে করি না, ইবাদত করি কার? আল্লাহর। মনটাকে ঠিক রাখার জন্য কাবা শরীফটাকে কেন্দ্র বানানো হয়েছে, এই জন্য তাকে বলা হয় কেবলা। ভাই, কেবলা মানে হলো সম্মুখের জিনিস, কেবলা মানে হলো ফিরে তাকানোর জায়গা, কেবলা মানে হলো ফিরে তাকানোর কেন্দ্র, কেবলা মানে হলো ফিরে তাকানোর ব্যক্তি। আরে তামাম জীবন ধরে শুনলেন আমাদের প্রচলিত একটা ভাষা, পীর সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, মৌলানা সাহেব হুজুর কেবলা। শুনেছেন না শোনেননি? এমন কোন লোক আছে মনে হয় না যে হুজুরদের নামে কেবলা বলা হয় শোনে না? শোনা হয় না কেন? কিসের জন্য পীর সাহেবকে কেবলা বলবো? কেন হুজুরকে কেবলা বলবো? কেন মুফতি সাহেবকে কেবলা বলবো? একটি কারণ, যে ব্যক্তিটার নামে কেবলা শব্দ জোড়া হচ্ছে ওই ব্যক্তিটা একজন অনুসরণীয় ব্যক্তিত্ব, ওই ব্যক্তিটা আমার অনুকরণীয় ব্যক্তিত্ব। আমি ওই ব্যক্তিটার দিকে ফিরেই আমার ধর্মজীবন গড়ছি। সুবহানাল্লাহ।
এই কথা বুঝে আসছে?
এই জন্য কাবাকে ছাড়াও এক শ্রেণীর মানুষকে কেবলা বলা হয়। যদিও কিছু মানুষ নাক সিটকায়, কিন্তু নাক সিটকাবার জায়গা নেই। একজন আমার অনুকরণীয় কেন্দ্রীয় ব্যক্তিত্ব, আমার অনুসরণীয় একজন ব্যক্তিত্বের জন্য কেবলা শব্দ ব্যবহার করা অবাধে জায়েজ।
কোন অর্থে?
আমরা ইবাদত করছি আল্লাহর, কিন্তু ফিরে তাকাচ্ছি কাবার দিকে। আমরা ইবাদত করি আল্লাহর, জি, কিন্তু আমি ইবাদতটাকে শেখার জন্য একজন পীর সাহেবকে আমার কেন্দ্র, আমার লক্ষ্যস্থল বানিয়েছি।
মাথায় ঢুকছে?
একজন মুফতি সাহেবকে আমার ধর্মজীবন গড়ার জন্য আমি লক্ষ্যস্থল বানিয়েছি। আমি আমার ধর্মজীবন গড়ার জন্য একজন মৌলানা সাহেবকে আমি অনুকরণীয় ব্যক্তি হিসাবে ফলো করছি।
কথা ক্লিয়ার হচ্ছে? এই জন্য এদেরকেও কেবলা বলা হয়। আমি কি বোঝাচ্ছিলাম আপনাদেরকে? বোঝাচ্ছিলাম যে নামাজের মধ্যে আল্লাহকে আমরা দেখতে পাবো না, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখছেন, এতে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ দেখছেন, এই চিত্রটা যদি তৈরি করতে হয় তাহলে নামাজে দাঁড়াতে হবে, সেজদায় নজর থাকবে, এই দাঁড়িয়ে নজর থাকবে সেজদার জায়গায়। রুকুতে গেছি, নজর থাকবে পায়ের আঙুলের মাথায়। জি, আমি যখন সেজদায় গেছি আমার নজরটা থাকবে নাকের মাথায়। আমি যখন বৈঠকে বসেছি আমার নজরটা থাকবে আমার কোলে। এই চোখটাকে যদি নির্দিষ্ট নির্দিষ্ট হালাতে নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় রাখা যায়, আলহামদুলিল্লাহ, তখন মানুষের মন আর উড়ন্ত হয় না। তখনই বোঝা যায় মনের অনুভূতি আসে যে আমি এই সন্ত্রস্ত, ভীত এবং আমি সম্পূর্ণ যেন একটা পাথরের মতো চরিত্র নিয়ে আল্লাহর ইবাদত করছি, কারণ আল্লাহ আমাকে দেখছে। কারণ কি? আল্লাহ আমাকে, তা না হলে কত নামাজি আছে, নামাজ পড়ছে, পাশে কেটে এলো একটু দেখে নিলেন, সেজদায় গিয়ে একটু হাত ঘুরিয়ে নিচ্ছে, কেটে সেজদা দিল। নামাজ পড়ছে, তা দু চার আঙুল একটু সরে দাঁড়ালে, নামাজ পড়ছে ওই রকম ঘপ ঘপ করে খানিকটা কেসে নিলে, নামাজ পড়ছে হয়তো একটু পিঠ চুলকে নিলে, আছে না? এই যে চঞ্চলতা, এ চঞ্চলতায় কখনো মন হবে না যে আল্লাহ আমাকে দেখছে। কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, একজন সাহাবী রসুলের পিছনে নামাজ পড়লেন। রসুল নামাজ শেষে তাকে ডাকলেন, ডেকে বললেন, হে সাহাবী, তুমি নামাজে এত চঞ্চল কেন হও, এত অস্থির কেন, এত নড়াচড়া কেন করো? তো সাহাবী স্বীকার হলেন যে আমি নড়াচড়া করেছি বা করে থাকি। হুজুর বললেন, উসকুনু ফিস সালাত, তুমি নামাজে শান্ত হও, ধীর স্থির হও। নামাজে তোমার অঙ্গভঙ্গিটাকে তুমি যতটা পারো প্রতিরোধ করো। সাহাবী মেনে নিলেন, কিন্তু তার মনের কাছে একটা ভিউ, একটা কিউরিসিটি জন্মালো, একটা কৌতূহল যে আমি তো ছিলাম শেষ দিকের কাতারে, আর নবী তো নামাজ পড়াচ্ছিলেন, তো আমি সে পিছনে দাঁড়িয়ে কি করলাম রসুল কেমনে জানলেন?
কি করে জানলেন? প্রিয় নবী বললেন, রাআইতু খালফি কামা রাআইতু আমামি, আমি এই আমার সামনের দিকটা যেমন দেখি, আমার পিছনে আছে মোহরে নবুয়ত, সুবহানাল্লাহ, আমি ওইটা দিয়ে পিছন দিকটাও দেখতে পাই। কি বুঝলেন বাবা? আমি আমার চোখ দিয়ে সামনের দিকটা যেমন দেখি, আমার পিছনে আছে দুই কাঁধের মাঝ বরাবর ডিমের মতো আকৃতির একটা অংশ, এটাকে বলা হয় মোহরে নবুয়ত। রাসূল বললেন, আমি চোখ দিয়ে সামনে দেখি আর মোহরে নবুয়ত দিয়ে পিছনে দেখি। কি গো বাবা? তাহলে নবীর পিছনে একজন সাহাবী যখন নামাজ পড়তে দাঁড়াচ্ছেন, তখন মনে হচ্ছে না যে আমি শুধু না দেখা আল্লাহর সামনে দাঁড়িয়েছি, বরং সঙ্গে বিশ্বাস হয়ে যেত যে আমি দর্শক দেখনেওয়ালা নবীর পিছনে দাঁড়িয়ে আছি। আপনি বলেন না বাবু, ওই নামাজির মন কেমন হবে আর আমাদের নামাজের হালাত কেমন হবে? কথা ঠিক না ভুল? জি, তো যাই হোক, কি ওয়াজ করতাম জানি না বাবু, আমার শ্রদ্ধাভাজন ইয়াকুব আলী কথাগুলো বলছিল, তা মনে হলো সে যেগুলো বলার সময় পায়নি আমি ওইগুলো নিয়ে একটু বলি। কি গো, আপনাদের সময় বেকার নষ্ট করছি মনে হয়? প্রিয় ভাইরা আমার, তো জিবরিল আমিন আলাইহিস সালাম বুঝে গেলেন যে ইহসান মানে হলো মনটাকে পরিষ্কার করে আল্লাহ আমাকে দেখছেন, এই মন তৈরি করা। আর ওই কথাটাই উপস্থিত সাহাবাই কেরামদেরকে বুঝিয়ে দিলেন। ওই কথাটাই 1400 বছর আগে ছিল মসজিদে নববীতে, আজকের সেই কথাটা আমরা নাগরপুরের কি ফরিদকাটির মজলিসে বসে শুনতে পাচ্ছি। জি, তার মানে গোটা পৃথিবী জুড়ে ইমানদার মুসলমানের কাছে নবীর ওই কথা ছড়িয়ে গেছে। তার মানে হলো তোমরা যখন ইবাদত করবে তখন মনটাকে ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি আল্লাহকে না দেখতে পেলেও আল্লাহ তোমাকে দেখছেন, এই বিশ্বাসটা নিয়ে তুমি ইবাদতে দাঁড়াও। কথা বোঝা গেল? তাহলে জিবরাইল নবীর কাছে জানতে আসেননি, বরং নবীর বিষয়টা উম্মতদেরকে শিক্ষা দিতে এসেছিলেন, উম্মতদেরকে শিক্ষা দিতে।